নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন khamar Bari। তো আজ আমাদের হাঁসের বাচ্চা পনেরো দিন বয়স থেকে আঠেরো দিন বয়সের ভিতরে একটা বাচ্চা দিতে হবে, একটা অর্ডার পেয়েছিলাম। সেই মালটা কিন্তু আমরা এখন পনেরো দিন ব্রুডিং করে আজ কিন্তু ডেলিভারি ডেট। তো কেমন কোয়ালিটি আছে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন দেখেন এই যে এই বাচ্চাগুলো পনেরো দিন বয়স, পনেরো দিন, এগুলো আমাদের কাছে ব্রুডিং করতে দেওয়া ছিল। একটা নতুন ফার্মার, তার ব্রুডিং করা নিয়ে খুব সমস্যা, যে সোনালি মুরগি বলো হাঁসের বাচ্চা বলো, তার ব্রুডিং করা খুব সমস্যা। তো ওদের জন্য আমাদের দুটো মাল রেডি করা হয়েছে। এটা হলো ইন্ডিয়ান রানার বা দেশি হাঁসের বাচ্চা, পনেরো দিন বয়স করে রাখা হয়েছে। দেখেন এই পনেরো দিনে যে এরকম সাইজ এসছে, এই দেখেন এই যে পনেরো দিনের সাইজ, হুম দেখেন এই যে পনেরো দিন বয়সের সাইজ। তো আজ এখানে ডেলিভারি দেওয়ার ডেট আছে, একটা নির্দিষ্ট রেটের ভিতরে এটা রাখা হয়েছে, খুব বেশিও না কমও না, কারণ যেহেতু এখন বাচ্চার দাম বেশি সে কারণে ব্রুডিং বাচ্চার দামও একটু বেশি আছে। তো যখন যেমন মার্কেট চলে সেইভাবে কিন্তু আমরা ব্রুডিং মাল রেডি করে দিই। তো এখানে আমাদের সাড়ে তিনশো মাল আছে। তো এই সাড়ে তিনশো মাল এখন আমাদের মাল ডেলিভারি দেওয়ার জন্য রেডি হয়েছে। আমরা এখন মাল দিতে যাব ফার্মে। তো সেখান ফার্মের ভিডিও আপনাদের দেখাবো যে কেমন তারা ফার্ম করেছে, একটা আদর্শ ফার্ম কেমন হওয়া উচিত সে সম্বন্ধে। তো সে ফার্মে যেও আমরা অবশ্যই একটা ভিডিও করার চেষ্টা করব। তো এই বাচ্চাগুলি এখন ফার্মে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে, এখন আমরা মাল কি লোডিং করব। তো যদি আপনাদের কারোর ব্রুডিং বাচ্চা প্রয়োজন হয়, আপনারা আগে থেকে বুকিং করে আমরা যদি বলেন তাহলে আমরা কিন্তু ব্রুডিং করে আপনাদের কিন্তু সে মালটি দিতে পারি। তো এইরকমই এই যে যেমন দেশি হাঁসের বাচ্চা ব্রুডিং করা হয়েছে, ঠিক যদি একটু এগিয়ে যাই এখানে সোনালির বাচ্চাও কিন্তু আমাদের এখানে ব্রুডিং করা হয়েছে। দেখেন এখানে সোনালির বাচ্চা ব্রুডিং রয়েছে। এই যে এগুলো আজকে ষোলো সতেরো দিন বয়স হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু আমাদের পুরো ব্রুডিং করা মাল, এগুলো সব অর্ডারে আছে। তো যদি আপনাদের কারো অর্ডার দিয়ে মাল কি যদি আপনাদের বড় করাতে হয় তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।